আপনাদের এখানে মোবাইল অ্যাক্সেসরিজের কি কি আইটেম পাওয়া যায়?
আমাদের এখানে accessory mobile A to Z সব আইটেমগুলাই পাবে।
না অন্যান্য সব থেকে তো একটু প্রাইস কম হবে?
জি জি ইনশাআল্লাহ অবশ্যই আপনার কম প্রাইজে মাল বিক্রি করবো। এটার প্রাইস হচ্ছে পাঁচ টাকা।
কি বলেন ভাই, আসলেই পাঁচ টাকা হেডফোন?
জি জি ভাই, পাঁচ টাকা হেডফোন। পাওয়ার ব্যাংকের শর্ট কেবল, এটা মেটাল কেবল, খুবই একটি ভালো কেবল।
হুম হুম
এটার প্রাইস হইতেছে আপনার পনেরো টাকা। চেন হেডফোন, জি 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 আপনি ইয়ে করতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে চেন হেডফোন। ওকে,
এটার প্রাইস হইতেছে মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, বাটন ফোনও পাওয়া যাবে?
জি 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 বাটন ফোনও পাওয়া যাবে। আমাদের আট নয়টা মডেল আছে, এভারেজ প্রাইস হচ্ছে আটশো টাকা। ব্লুটুথ নিটবেন আছে, এটা ওরাইমো রিয়েলমি, এটার প্রাইস হইতেছে মাত্র একশো ষাট টাকা।
হুম হুম একশো ষাট টাকা নেক ব্যান্ড।
জি, এটা আনকমন, এটা ম্যাগনেটিক ব্লুটুথ, খুবই সুন্দর। এটা প্রাইস হইতেছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম
যারা মেমোরি চাচ্ছেন যে আপনার মেমোরি এইট, ষোলো, বত্রিশ, চৌষট্টি মেমোরিগুলো আমাদের থেকে পেয়ে যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মেমোরি কার্ড কি ভালো মানের?
জি, এক বছর গ্যারান্টি। সিম্ফনি charger, এটা প্রাইস হইতেছে আপনার চল্লিশ টাকা।
ওকে, নতুনদের জন্য এই বিজনেসটা ভালো হবে।
জি, নতুন যারা ব্যবসা, যদি আমাকে বলতে হবে উনি কি খুচরা বিক্রি করবে না পাইকারি সেল দিবে, তাহলে আমরা আপনাকে ওনাকে একটা গুছিয়ে দিব, এভাবে আপনি মার্কেটিং করবেন, এভাবে প্রসেসিং করবেন, কিভাবে আপনার সফলতার দিকে যাওয়ার এটা চেষ্টা সম্পূর্ণ দায়িত্ব আমাদের।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি নাম্বার ওয়ান টেলিকমে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা mobile accessories নিয়ে বিজনেস করতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোবাইল অ্যাক্সেসরিজের অসংখ্য আইটেম আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে কাইয়ুম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস হয়েছে আপনার number one telecom, Gulistan shopping complex, চার বাই ছিয়াশি, পঞ্চম তলা, বা আগে হল ছিল, অনেক হল না মার্কেট নামেই পরিচিত বেশি।
হুম হুম ওটার পাঁচতলা না?
জি জি, পঞ্চম তলায়।
আচ্ছা, তো আপনাদের এখানে মোবাইল অ্যাক্সেসরিজের কি কি আইটেম পাওয়া যায়?
আমাদের এখানে accessory mobile A to Z সব আইটেমগুলাই পাবে।
আচ্ছা, না অন্যান্য সব থেকে তো একটু প্রাইস কম হবে।
জি জি ইনশাআল্লাহ অবশ্যই আপনাদের অন্যান্য শপের চেয়ে আবার নতুন বছর আচ্ছা যে পঁচিশ সাল জানুয়ারি থেকেও আপনার আপডেট হয়ে আমরা অনেক কম প্রাইজে মাল বিক্রি করব।
আচ্ছা, তো মিনিমাম কত টাকার আইটেম নিতে হবে ভাই?
আমাদের ভাই যদি কেউ দোকানে আসে, দোকানে আইসা আপনি যত পাঁচশো টাকার ইচ্ছাগুলো নিতে পারবে। যদি ডিস্ট্রিক্ট পর্যায়ে মাল নেয় তা আপনি সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
আচ্ছা, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার আইটেম নিতে হবে।
জি, আর দোকানে আইসা যত খুশি নিতে পারবে, সমস্যা নেই।
ঠিক আছে, দোকানে আসলে দু এক পিসও দেওয়া যাবে।
জি
আচ্ছা, তো ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে।
কায়ুম ভাই, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
জি ভাই, আমরা প্রথমে আপনাকে একটা হেডফোন দিয়ে শুরু করছি। এটা প্রাইস হয়েছে পাঁচ টাকা।
কি বলেন ভাই, আসলেই পাঁচ টাকা হেডফোন?
জি জি ভাই, পাঁচ টাকা হেডফোন, যত খুশি নিতে পারবে, পাঁচ হাজার দশ হাজার যত পিস লাগে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, কোয়ান্টিটির কোনো অভাব নেই। হ্যাঁ
জি, কোনো কন্টিনিউ অভাব নেই।
আচ্ছা ঠিক আছে, মাত্র পাঁচ টাকা হেডফোন পেয়ে যাচ্ছেন।
জি,
ভাই এগুলো সেল করে কিরকম?
এগুলো আপনি যদি সর্বনিম্ন বিক্রি করে তাও আপনি বিশ তিরিশ টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, তার মানে প্রচুর লাভ। হ্যাঁ ঠিক আছে, তারপর কোনটা দেখাবেন?
জি, তারপর আপনি দেখাচ্ছি আবার পাতা হেডফোন গুলা, দেখা যায় আপনার সাত আটটা মডেল আছে, এগুলো আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে।
হুম হুম ওকে, অনেক সুন্দর সুন্দর হেডফোন। হ্যাঁ এগুলো পাতা হেডফোন বলে।
জি জি,
আচ্ছা, তো এগুলোর প্রাইস কি বলবেন নাকি?
এগুলো হ্যাঁ প্রাইস হচ্ছে আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে।
আচ্ছা, তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার ভিতরে হেডফোন।
জি জি, এটি অনায়াসে আপনি আশি নব্বই টাকা বিক্রি করতে পারবে, সর্বনিম্ন রেট হলো।
আচ্ছা, এগুলো তো অনেক দামে বিক্রি হয় না? ঠিক আছে, ওকে, তারপর?
তারপর আপনাকে দেখাচ্ছি আপনার এই charger, সিম্ফনি charger, এটা প্রাইস আছে আপনার চল্লিশ টাকা।
ওকে, চল্লিশ টাকা।
জি না, এটা নন গ্যারান্টি, আপনার দোকান গ্যারান্টি আছে, চেকে প্রবলেম হলে অবশ্যই চেঞ্জ পাবে।
ওয়ারেন্টি আছে এটা কোনো? আচ্ছা, চেঞ্জ করে দিবেন তো প্রবলেম হলে?
জি অবশ্যই মাস্ট বি চেঞ্জ করে দেব।
ঠিক আছে,
তারপর আপনার আছে আরেকটা আইটেলের charger, এটা প্রাইস হইতেছে পঞ্চাশ টাকা।
মাত্র?
জি জি, charger পঞ্চাশ টাকা।
আচ্ছা, charger পঞ্চাশ টাকা। ওকে,
তারপর যারা আপনার অ্যাডাপ্টার গুলা চাচ্ছেন, বিভিন্ন ধরনের অ্যাডাপ্টার, ওয়ান ইউএসবি আপনার দেয়া যায়, টু ইউএসবি, তারপর হইতেছে আপনার এই থ্রি ইউএসবি বডিগুলা, আমাদের কাছে আপনার আট নয়টা বডির মডেল আছে, আপনি এগুলা নিতে পারবেন।
হুম হুম ওকে, হুম হুম ঠিক আছে,
তারপর আমাদের charger আইটেম থেকে তারপর আরেকটা আছে আপনার ব্লুটুথ আইটেম গুলো, এই ব্লুটুথ নিটবেন আছে, এটা ওরাইমো রিয়েলমি, এটা প্রাইস হইতেছে মাত্র একশো ষাট টাকা।
হুম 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 একশো ষাট টাকা নেক ব্যান্ড।
জি,
আচ্ছা, এগুলো কেমন চলে ভাই?
এগুলা প্রায় খুবই ভালো চলে, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা, ব্যাকআপও ভালো দিবে।
জি জি,
ঠিক আছে, একশো।
একশো ষাট টাকা।
ওকে,
তারপর আছে আপনার লেনোভো, লেনোভো প্রাইস আছে আপনার একশো পঁয়তাল্লিশ টাকা।
হুম হুম একশো পঁয়তাল্লিশ টাকা।
জি,
আচ্ছা, এটা হচ্ছে মডেলটা কত ছিল ভাই?
এটা এই Lenovo E zero five X. Okay, জি, এটা অনেক পপুলার।
okay, মানে অনেক পপুলার। ওকে,
তারপর আছে আপনার এই যে যারা দীর্ঘ লং টাইম জানে যাচ্ছেন বা কোন ট্যুরে যাচ্ছেন, এরা আপনার চার্জ থাকবে পঁচিশ ঘন্টা।
কি বলেন ভাই, পঁচিশ ঘন্টা থাকবে?
জি, পঁচিশ ঘন্টা থাকবে, না থাকলে মাল রিটার্ন।
না থাকলে শিওর তো?
জি
আচ্ছা, পঁচিশ ঘন্টা চার্জ থাকবে। হ্যাঁ,
জি, এটা প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
তারপরে যে আপনার আরেকটা আছে উইশি নিটবেন, এটা আপনার চার্জ থাকবে তিরিশ ঘন্টা। আপনি ডিসপ্লেতে দেখা যাবে কত পার্সেন্ট চার্জ আছে, কত পার্সেন্ট ইউজ করছেন, এটা ডিসপ্লে শো করবে।
তিরিশ ঘন্টা। হুম হুম ওকে,
এটার প্রাইস এটা আছে আপনার তিনশো পঞ্চাশ টাকাই।
তিনশো পঞ্চাশ টাকা।
জি,
মডেলটা দেখতে পাচ্ছেন। ওকে,
তারপর যারা আবার এক কানের একটু ভালো কোয়ালিটি ব্লু চার্জ চাচ্ছেন, এরা প্রাইস হয়েছে একশো দশ টাকা।
একশো দশ টাকা। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে এক কানের,
জি জি, আবার আরেকটা এর চেয়ে বেটার আপনার চার্জ থাকবে সারাদিন, এটা প্রাইস আছে আপনার তিনশো টাকা।
তিনশো টাকা। দেখি একটু ভাই।
জি,
ওকে, এটা কত বললেন?
তিনশো টাকা।
তিনশো টাকা। ভালো হবে তো না?
জি, খুবই হাই কোয়ালিটি মাল।
আচ্ছা, তারপর?
তারপর আপনি যারা এই ওয়াচ চাচ্ছেন, আমাদের কাছে ওয়াচ অনেক মডেল আছে, সময় সংক্ষিপ্তের কারণে দেখানো যাচ্ছে না আপনাদের।
আচ্ছা, আপনাদের কাছে স্মার্ট ওয়াচও পাওয়া যাবে?
জি জি, স্মার্ট ওয়াচ যত ধরনের মডেল সবগুলাই পাবেন আপনার।
ঠিক আছে,
একা আমাদের চারশো পঞ্চাশ থেকে শুরু করে আপনার মনে করেন যে এগারোশো, বারোশো, সাতশো, ছয়শো বিভিন্ন ক্যাটাগরির ওয়াচ আছে।
ঠিক আছে। ওই T nine hundred eight hundred যেটা আছে না?
জি জি জি
আচ্ছা, এটা কিন্তু এখন বর্তমানে অনেক চলতেছে।
জি,
ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা থেকে স্মার্ট ওয়াচ শুরু।
শুরু। জি।
ওকে।
তারপর আছে আপনাদের যারা মেমোরি চাচ্ছেন, যে আপনার মেমোরি এইট, ষোলো, বত্রিশ, চৌষট্টি মেমোরিগুলো আমাদের থেকে পেয়ে যাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মেমোরি কার্ড কি ভালো মানের?
জি, এক বছর গ্যারান্টি।
এক বছরের?
জি,
আচ্ছা, মেমোরি কার্ড পেয়ে যাবেন কিন্তু। কত জিবি পর্যন্ত আছে আপনাদের?
এটা এইট, ষোলো, বত্রিশ, চৌষট্টি, একশো আঠাইশ পর্যন্ত আছে।
আচ্ছা, একশো আঠাইশো পাওয়া যাবে।
জি।
ঠিক আছে, তারপর?
তারপর আমাদের পেন ড্রাইভ আছে আপনার ষোলো, বত্রিশ, চৌষট্টি।
আচ্ছা, ঠিক আছে, স্যামসাং এর।
জি, স্যামসাং এর।
হুম
তারপর আপনার রিম্যাক্সের পাঁচশো দশ হেডফোনটা আছে, এটা খুবই ভালো কোয়ালিটি মাল, এটাও পাবে।
হুম হুম। আচ্ছা,
এটা আমাদের প্রাইস একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা।
জি।
ওকে।
তারপর যারা আবার আপনার এই যে এনসি এয়ারবাডসের কভার কম রেটের মধ্যে, এটা প্রাইস হইতাছে আপনার তিরিশ টাকা।
হুম হুম। তিরিশ টাকা।
জি
আচ্ছা, মানে ইয়ারবাডসের কভার।
জি।
ওকে।
তারপর আপনি যে থ্রি ডি পলিটি আছে বাটন ফোনের পলি, এটি সহ হইতাছে আপনার দুইশো আশি টাকা।
হুম হুম। দুইশো আশি।
জি।
ওকে।
তারপর যারা ওয়াটার প্রুফ ব্যাগ চাচ্ছে, এটা প্রাইস হইতাছে আপনার এই পঁয়তাল্লিশ টাকা।
হুম হুম। আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা।
জি
ভাই কিন্তু হোলসেল প্রাইস একদম বলে দিচ্ছে। হ্যাঁ।
জি।
আচ্ছা।
তারপর আপনার গেমিং মোজা আছে, গেমিং মোজা এটা প্রাইস হইতাছে আপনার চার টাকা পঞ্চাশ পয়সা।
হুম হুম। মাত্র?
জি।
আচ্ছা,
তারপর আপনি শর্ট কেবল পাওয়ার ব্যানের আপনার একসাথে তিন মাথা, এটা প্রাইস হয়েছে পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
জি।
আচ্ছা, এগুলো যদি অনলাইনে নিতে হয় মিনিমাম পাঁচ হাজার টাকা নিতে হবে না?
মানে আপনি ডিস্ট্রিক্ট পর্যায়ে যারা মাল নেয় আপনি সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিতে পারবে। আর যদি আমার দোকানে আসে পাঁচশো ছয়শো টাকার ওনার যত সম্ভব নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে।
তারপর আমাদের আছে আপনার এই পাওয়ার ব্যানের শর্ট কেবল, এটা মেটাল কেবল, খুবই একটি ভালো কেবল, এটার প্রাইস হইতাছে আপনার পনেরো টাকা।
হুম হুম। পনেরো টাকা।
জি।
আচ্ছা।
তারপরে এখন শীত আছে, এটা আপনার কম্পিউটার মোবাইল দুটোটাই চালাইতে পারবে, এটা প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম। চারশো পঞ্চাশ টাকা।
জি, এটা ভালো মানের হাই কোয়ালিটির সাউন্ড।
ভালো মানের হেডফোন না? ওকে।
তারপর আছে আপনার এই এটা ব্লুটুথ ছাড়া।
ব্লুটুথ ছাড়া না? ওকে।
তারপর একটা আছে আপনার এই যে অয়েল ম্যাক্সের কেবল, খুবই হাই কোয়ালিটি কেবল, এটা প্রাইস হইতাছে আপনার পঁচাত্তর টাকা।
হুম। পঁচাত্তর টাকা। কয়টা কেবল এখানে?
এটা এক বক্সে আপনার দশ পিস।
দশ পিস। ওকে।
জি। তো ভাই আমাদের তো দেখো অনেক মাল আছে, সময় সংক্ষিপ্ত কারণে দেখতে দেখাতে পারছি না।
হুম
আপনার ডিএম নাইন,
হুম।
ওকে,
সেভেন যাদের লাগে নিতে পারবে।
এগুলো হচ্ছে গেমিং ইয়ারফোন না?
জি, গেমিং ইয়ারফোন।
ওকে, এগুলো কিন্তু পেয়ে যাবেন।
তা জি, তারপর আপনার এই যে এনসি, এগুলা ব্ল্যাক গুলা এটিও পেয়ে যাবেন।
হুম, ওকে।
তারপরে হচ্ছে এম টেন, এম টেন পেয়ে যাবে।
হুম,
তারপর হচ্ছে এম টেন এর প্রাইস হইতাছে আপনার দুইটা কোয়ালিটি আছে, আপনার অরিজিনালটা দুইশো তিরিশ টাকা, কপিটা দুইশো টাকা।
এম টেন এর প্রাইস কত ভাই? আচ্ছা, কপিটা দুইশো টাকা, ঠিক আছে।
জি, তারপর হচ্ছে এনসি হোয়াইটটা পেয়ে যাবেন।
হুম হুম,
এনসি হোয়াইটটা আছে আপনার অরিজিনালটা চারশো টাকা, আর কপিটা হইতাছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
ওকে।
তারপর আমাদের আপনার এই পঁচিশ ওয়াট এই আপনার পিডি charger স্যামসাং এর অরিজিনালটা পাবে।
হুম
তারপর আছে আপনার গিয়া আইফোনের charger পাবে, তার ওয়ান প্লাস এর পঁয়ষট্টি ওয়াট আছে, তারপর আপনার আশি ওয়াট আছে, তারপর একশো ওয়াট আছে।
হুম, ওকে।
তারপর হচ্ছে আপনার এই যে এই এমআই তেত্রিশ ওয়াট ফাস্ট charger বডি আছে। তারপর আপনার ডিজিটাল charger, এটা পার্সেন্টেজ শো করবে, এটা আছে, এটাও নিতে পারবে।
হুম, আচ্ছা।
তাই আপনাদের এক্সেলের আমাদের এ টু জেড যে কোনো মাল, কেবল, charger সবগুলো আপনি নিতে পারবেন।
হুম, ওকে।
তারপর একটা এমআই charger আছে, খুবই ধামাকা অফার, খুবই এটা একটা টার্বো charger, এটা প্রাইস হয়েছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা কি ফাস্ট চার্জিং হবে?
জি জি জি, ফাস্ট চার্জিং।
ওকে,
তারপর আছে আরেকটা, এই যে আপনার এমআই ওপো ভিভো, এটি পাঁচ ছয়টা মডেল charger আছে, এটি প্রাইস হইতেছে আপনার একশো আশি টাকা।
একশো আশি টাকা।
জি, তারপর আপনার এই যে ডিসপ্লে হেডফোন গুলো আছে, এটি বিভিন্ন ক্যাটাগরি পনেরো থেকে ষোলোটা মডেল আছে, এটি প্রাইস হইতেছে আপনার পঞ্চান্ন টাকা।
ওকে। হুম হুম, আচ্ছা, পঞ্চান্ন টাকা, মানে দোকান ডিসপ্লের জন্য অনেক সুন্দর হবে এগুলো।
জি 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 জি, সাউন্ড কোয়ালিটিও ভালো।
আচ্ছা,
তারপর আছে আপনার কেজি হেডফোন, এটার প্রাইস আছে আপনার সত্তর টাকা।
সত্তর টাকা,
টাইপ সি হেডফোন আছে, এটার প্রাইস হচ্ছে একশো টাকা।
একশো টাকা
তারপর এনসির লেদারের কভার অরিজিনাল, এটির প্রাইস হইতেছে আপনার পঁচানব্বই টাকা।
মাত্র।
জি, রিম্যাক্সের পাঁচশো বারো আছে, এটার প্রাইস হইতেছে আপনার পঞ্চান্ন টাকা।
আচ্ছা, হুম, ওকে।
তারপর আপনার উইসি এইচ এম বারো তেরো আছে, এটার প্রাইস হইতেছে আপনার একশো তিরিশ টাকা।
এটা কি ভালোটা?
জি, এটা ভালোটা।
আচ্ছা।
তারপর আছে আপনার এই ফোর জি হেডফোন, এটাও নিতে পারবে আপনার চল্লিশ টাকা, এক বক্সে দশটা।
হুম, আচ্ছা, বক্সে কয়টা থাকে? আচ্ছা, ঠিক আছে। পার পিস হচ্ছে চল্লিশ টাকা করে না?
তারপর আমাদের এই জি জি, তারপর হচ্ছে আপনার আর হান্ড্রেড, আর হান্ড্রেড নিতে পারবে, এটার প্রাইস হচ্ছে চল্লিশ টাকা।
হুম, ওকে।
তারপর হচ্ছে আমরা আর একটা অ্যান্ড্রয়েড charger আছে, দেখেন খুবই ভালো কোয়ালিটি একটা charger, এটা প্রাইস পড়বো আপনার ষাট টাকা।
হুম হুম, ষাট টাকা।
জি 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 জি, শুধু ষাট টাকা।
এটা কি আপনারা নিজেরা ব্র্যান্ডিং করছেন? আচ্ছা, মানে ভালো হবে একদম। ঠিক আছে।
তারপর হইতেছে আপনার এটা original Samsung headphone type C converter লাগে, এগুলো নিতে পারবে।
হুম,
স্যামসাং এর ওয়ান প্লাস এগুলো আছে।
ওকে।
তারপর আছে আমাদের আপনার ছয়শো দশ জি আছে, এটা নিতে পারবে।
হুম
তারপর আপনার এই যে এটা আছে ত্রিপল ফাইভ।
হুম,
তারপর আপনার এক্সেলের হেডফোন আছে, কিন হেডফোন আছে, কিন হেডফোন এর প্রাইস হইতেছে আপনার পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা।
জি, এটা চার পাঁচটা কালার হয়।
এগুলো কয়েকটা কালার হয় না? হুম হুম
আবার আরেকটা হচ্ছে আপনার চেন হেডফোন, বর্তমান চেন হেডফোনের খুবই চাহিদা, এটা হচ্ছে চেন হেডফোন।
হুম, আচ্ছা, এটা হচ্ছে চেন হেডফোন।
জি জি জি, আপনি ইয়ে করতে পারবেন।
ওকে,
এটার প্রাইস এটা আছে মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। ভাই আরেকটু দেখান তো এটা।
জি, এটা খুবই একটা সময় লেটেস্ট মাল, একবারে চেন খুলবে আবার এটা ইয়ে করবেন।
হুম
এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র পঞ্চাশ টাকা চেন হেডফোন। হ্যাঁ ঠিক আছে।
জি,
বক্সটা কিরকম হবে?
বক্সটাই যে এরকম হবে, এটার প্রাইস পঞ্চাশ টাকা।
ওকে, এটার প্রাইস? ওকে।
তারপর আছে আপনার এই যে এক্সেলের অরিজিনাল কেবলগুলো যারা নিতে চান নিতে পারবেন।
হুম
তারপর আপনার যে আরেকটা আছে আপনার ওরাইমো কেবল, খুবই একটি ভালো কেবল, এটা প্রাইস হইতেছে আপনার চল্লিশ টাকা।
হুম চল্লিশ টাকা।
তারপর হোকর কেবল, এটা প্রাইস হইতেছে আপনার তিরিশ টাকা।
হুম হুম
তারপর আছে আপনার বাসুসের কেবল, এটাও চল্লিশ টাকা।
আচ্ছা,
তারপরে রিম্যাক্সের অরোরা কেবল, এটা টুইন কেবল, এটাও প্রাইস হইতেছে আপনার ষাট টাকা।
ষাট টাকা।
তারপর আছে এই পিডি কেবল স্যামসাং এর ফার্স্ট, এটা প্রাইস হচ্ছে পঞ্চান্ন টাকা।
হুম ওকে।
তারপর ভাই আমাদের বাটন ফোনও আছে।
আচ্ছা, বাটন ফোনও পাওয়া যাবে?
জি জি জি, বাটন ফোনও পাওয়া যাবে।
আচ্ছা,
আমাদের আট নয়টা মডেল আছে, এভারেজ প্রাইস হচ্ছে আটশো টাকা।
মানে আটশো টাকায় কি বাটন ফোন?
জি, তারপর আছে তিন মাথা কেবল আছে, এটাও নিতে পারবে।
আচ্ছা। হুম হুম
তারপর এদিকে আছে আপনার ব্লুটুথ আইটেম গুলো, এটা হচ্ছে আপনার এই যে এম এম নব্বই প্রো।
হুম হুম
তারপর আছে আপনার এই যে এই রিয়েলমি রেনো ইয়ারবাড, এটা পাঁচ ছয়টা মডেল, এটা এটা প্রাইস হইতেছে আপনার তিনশো টাকা।
আচ্ছা, তিনশো।
জি, তারপর হচ্ছে আলট্রা প্রো, আলট্রা প্রো এটা প্রাইস, এটা খুবই ভাই ভালো, খুবই একটি ভালো বর্তমান কমন মাল, এটা প্রাইস দিতেছে আপনার দুইশো বিশ টাকা।
ওকে। হুম হুম ভাই এটা কেমন চলে? আচ্ছা, দুইশো বিশ টাকা। এটা একদম ট্রান্সপারেন্ট হবে না?
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে,
তারপর আছে ম্যাক্স, এটার প্রাইস হচ্ছে আপনার একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
জি, তারপর হচ্ছে যে ইয়ারবাডস এগুলো আছে, এটার প্রাইস হইতেছে আপনার একশো আশি টাকা।
হুম হুম একশো আশি টাকা।
তারপর পোরোটা আছে, এটা প্রাইস হইতেছে আপনার দুইশো টাকা।
হুম হুম
তারপরে এম উনিশ আছে, এম উনিশ প্রাইস হইতেছে আপনার দুইশো চল্লিশ টাকা।
হুম ঠিক আছে।
ক্রিয়েটিভ আছে অরিজিনাল একবার মেটাল, এটা প্রাইস হইতেছে আপনার পঁচানব্বই টাকা।
হুম ওকে।
তার এদিকে আপনার পাতা কট আছে সত্তর টাকা পাতা।
হুম
তারপর আছে মিনি লিডার, এটা প্রাইস হচ্ছে আপনার তেরো টাকা পিস।
হুম ওকে।
স্টিল লিডার আছে, এটা প্রাইস হইতেছে আপনার একশো সত্তর টাকা পাতা। ওটিজি লিটার দুইশো বিশ টাকা।
হুম
বাসি লিডার হইতেছে আপনার একশো বিশ টাকা পাতা।
ওকে,
এটা হচ্ছে আপনার ওটিজি হচ্ছে আপনার পঞ্চাশ টাকা পাতা।
পঞ্চাশ টাকা পাতা।
আরেকটা আনকমন, এটা ম্যাগনেটিক ব্লুটুথ, খুবই সুন্দর, এটা প্রাইস হইতেছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
হুম চারশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, ইউনিক জিনিস। হ্যাঁ,
জি জি জি, ইউনিক জিনিস ভাই, অনেক জিনিস তো সময়।
মানে মোবাইল অ্যাক্সেসরিজের আইটেমের অভাব নেই আপনার কাছে। হ্যাঁ
জি জি না, এ এ এ টু জেড পাবে। আবার আমাদের স্পিকার আইটেমও আছে, এই যে আপনার স্পিকার আছে এম থ্রি, এটা প্রাইস হচ্ছে আপনার দুইশো টাকা।
হুম হুম দুইশো টাকা।
জি, আরেকটা আছে ভাই, আপনাদের বাচ্চারা যারা মোবাইল নিয়ে থাকে বেশি, দেখা যায় আপনি এই পুতুলটা নিয়ে দিলে দেখা যায় মোবাইল থেকে আসক্ত আর হবে না।
হুম হুম
এটার প্রাইস এটা আছে, এটা হচ্ছে আপনার একটা খেলনা, ওই এটার প্রাইস হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কি জিনিস? ওকে ঠিক আছে, দুইশো পঞ্চাশ টাকা।
জি জি জি
ওকে, বক্সটা এরকম হবে না? আচ্ছা কায়ুম ভাই, তো যারা একদম নতুন আছে বিজনেস করতে যাচ্ছে তাদের জন্য এই বিজনেসটা কিরকম হবে?
জি, যারা নতুন আছে ব্যবসা করতে অবশ্যই আমাকে হয় যদি সময় না পায় ফোন দিবে, যোগাযোগ করবে।
হুম হুম।
আর সর্বোচ্চ ভাই আমাদের কি প্রাইস লিস্ট আছে, কোনো দোকানদার কোনো প্রাইস লিস্ট এটা নির্দিষ্ট রাখে না, আমাদের মূল্য সহ প্রাইস লিস্ট আছে।
আচ্ছা
যদি কেউ নাও বোঝে আপনি হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করবেন, আমি আমার দোকানের প্রতিটা মালের আপনি রেট দিয়ে প্রাইস লিস্ট আছে, আপনি রেট দেখা কত পিস লাগবে, আপনি যতই দূরে থাকুক আপনি উন থেকে বৈশা একুরেট ভাবে মাল নিতে পারবেন।
আচ্ছা।
আরেকটা বিষয় হচ্ছে ভাই, যারা নতুন আসবে অনেক সময় দেখা যায় আমাদের মার্কেট হয়েছে দোকান হিউজ পরিমাণ, দোকান খুঁজে পাইতে অনেক কষ্ট হয়ে যায়, দেখা যায় আবার ফোন দেয় নেটওয়ার্কে প্রবলেম, কথা বোঝা যাচ্ছে না।
হুম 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 হুম।
যারাই আপনার আমাদের দর্শক বা যারাই কাস্টমার আসবে অবশ্যই যেমন আপনার যা বা উনি তার বাসা থেকে বা জেনি থাকুক ফোন দিয়ে যে হোয়াটসঅ্যাপে বা ইমোতে ফোন দিয়ে আমাদের দোকানের ভিজিটিং কার্ডটা নিয়ে অ্যাড্রেসটা নিয়ে আসলে সে খুবই তাড়াতাড়ি আমার দোকানে আসতে পারবে।
আচ্ছা।
অনেক সময় মার্কেটে দুইটা ফোন দেয় যে ভাই আপনার দোকানটা কোন সাইডে বা কয় নাম্বার দোকান, নেটের প্রবলেম কথা বোঝা যাচ্ছে না।
হুম হুম
অবশ্যই আমাদের আসার আগে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভিজিটিং কার্ড আপনাকে পাঠিয়ে দেবো, আপনি লোকেশনটা খুব ইজিলি পেয়ে যাবেন।
হুম। দরকার হলে মার্কেটের নিচে এসে ফোন দিবেন।
জি জি জি
আচ্ছা, তো নতুনদের জন্য এই বিজনেসটা ভালো হবে?
জি, নতুন যারা ব্যবসা যদি আমাকে বলতে হবে উনি কি খুচরা বিক্রি করবে না পাইকারি সেল দিবে, যেটা সত্যতা ওইটাই আইসা বলতে হবে।
হুম হুম হুম।
তাহলে আমরা আপনাকে ওনাকে একটা গুছিয়ে দিব, এভাবে আপনি মার্কেটিং করবেন, এভাবে প্রসেসিং করবেন, কিভাবে আপনার সফলতার দিকে যাওয়ার এটা চেষ্টা সম্পূর্ণ দায়িত্ব আমাদের।
হুম। আচ্ছা, মানে অনলাইনেও তো এগুলো ভালো চলে অনেক।
জি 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 জি,
ঠিক আছে, অনলাইনেও নিয়ে বিজনেস করতে পারবে।
বিজনেস করতে পারেন।
আচ্ছা, তো আজকে আমরা মোবাইল অ্যাক্সেসরিজের যে আইটেমগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন, এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ।
জি, আবার যে আরেকটা ভাই কেবল গুলা দেখাই না নাই, আপনার সর্বনিম্ন কেবল আছে আমাদের হচ্ছে পনেরো টাকা।
পনেরো টাকা।
জি, এটা হচ্ছে আপনার স্যামসাং মানে অ্যান্ড্রয়েডের যে কোনো সেটে চার্জ দিতে পারবে।
আচ্ছা, এটা কি কেবল? আচ্ছা ঠিক আছে, ইউএসবি না?
জি জি। আর তারপর আমাদের আপনার ব্যাটারি আইটেমও আছে A to Z, battery item আছে আপনার এ টু জেড।
hmm hmm. ওকে, সব কিছুই অ্যাভেলেবেল। হ্যাঁ ঠিক আছে।
জি জি।
তো যারা সরাসরি শপে আসবে কিভাবে আসবে একটু বলে দিবেন।
না, আমার শপে আসবে সরাসরি, আমাদের দোকান হচ্ছে গুলিস্তান শপিং কমপ্লেক্স, পঞ্চম তলা, চার বাই ছিয়াশি, নাম্বার ওয়ান টেলিকম।
হুম হুম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল নাম্বার ওয়ান টেলিকমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।